নেবেন এই মাদি অনলি 1000 টাকা, আপনার নটা সম্পূর্ণ ফ্রি। যে নেবেন এই জোড়া আজকে অনলি 1000 টাকা নিতে পারবেন। দেখেন বন্ধুরা কি ডাক শুনতে পারছেন? আমি ডাক বড় রানিং পেয়ার, যারা নিতে চান যোগাযোগ করবেন, মাত্র 1500 টাকা বন্ধুরা এই পেয়ারটা। বন্ধুরা আজকে 1200 টাকা একদম। আপনারা নিতে চান এই দামে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সম্পূর্ণ ফ্রি। আজকে ফ্রি কীভাবে? যারা আমাদের কাছ থেকে আজকে দুই পেয়ার কবুতর কিনবেন, বেশি না, দুই পেয়ার কবুতর। এই যে নিজে ডপিং দিয়ে সম্পূর্ণ সুস্থ সবল কবুতর যারা নেবেন অনলি 1500 টাকা আজকে যান এই পেয়ার নিতে পারবেন। এটা সম্পূর্ণ খাঁচা ফ্রি আপনাদের, খাঁচা সম্পূর্ণ ফ্রি থাকবো এই পাখিগুলোর সাথে আপনাদের মাঝে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকল বন্ধুকে জানাতে পারি শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস কাছে এবং দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা বর্তমানে রয়েছি ভাওয়াল মির্জাপুর গাজীপুর ফরহাদ ভাইয়ের লফটে। এই লফটে ভালো থেকে ভালো মানে টপ কোয়ালিটির ভিতরে বন্ধুরা ফ্যান্সি কবুতর রয়েছে, নিতে পারবেন। দাম দর সহকারে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা আমার লোকেশন বরাবর মতো Bhawal Mirzapur Gazipur. Phone number 01710827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। বন্ধুরা আমাদের একটা শিকারি রয়েছে, যারা নিতে আগ্রহ থাকেন নিতে পারবেন, একদম সুবিধা হবে। বন্ধুরা চলুন কথা না বাড়াই সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি, দাম দর সহকারে এক এক করে। বন্ধুরা আমাদের ছোট্ট চ্যানেলটা লাইক করে রাখবেন, পাশে দেবেন বাজে রাখবেন, কথাই কাজে ভুল হয়ে গেলে ক্ষমা দৃষ্টি রাখবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছি আমি মোহাম্মদ ফরহাদ ভাই আমার নিজের লফট থেকে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একজোড়া কবিতা রয়েছে, একদম বিগ সাইজের বন্ধুরা, টপ কোয়ালিটি একজোড়া হাউস পিজন কবিতা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এন্ডিগো কালার, অ্যান্ড্রয়েড হিসেবে এন্ডিগো কালার। এই যেটা নর বন্ধুরা, সাইজটা দেখেন, ওরে বাবার বাবা, দেখেন বন্ধুরা সাইজ কোয়ালিটি একদম বোল্ডার সাইজ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। ডান পাশে একদম মাদি, বাম পাশে নর, সম্পূর্ণ রানিং পেয়ার। কালার কোয়ালিটি দেখেন আর দাঁড়ানো স্টাইলটা দেখেন বন্ধুরা। ভালো মানে একজোড়া হাউস পিজন করতে পালতে চান তাহলে এই পেয়ারটা আমার কাছে সংগ্রহ করে নিতে পারেন। অনলি বন্ধুরা 2500 টাকা। আজকে 2500, 3000, 4000 সব কিছু বাদ, যারা নেবেন একদম এক রেট মাত্র 2000 টাকা। এরকম ভালো কোয়ালিটি একজোড়া হাউস পিজন অনলি 2000 টাকা। দেখেন নটার সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, যার ভালো লাগে পছন্দ হবো যোগাযোগ করবেন আমাদের সাথে। বন্ধুগণ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আজ যারা কবিতা দেখানো চেষ্টা করি আপনাদের মাঝে। জার্মানি বিউটি হোমা দেখতে পাচ্ছেন, সাইজ এবং কোয়ালিটি টপ কোয়ালিটি একজোড়া বিউটি হোমা বন্ধুরা। ডান পাশে নর, বাম পাশে মাদি কবিতাটা, সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আছে। এই দেখেন নর অ্যাক্টিভ দেখেন, হ্যাঁ আমার হাত খেয়াল আছে, এই দেখেন কি অবস্থা। হ্যাঁ normally same quality same colour বন্ধুরা, শেপ দেখেন এই যা। যারা নেবেন বন্ধুরা অনলি 2000 টাকা এই পেয়ারটা। আজকে 2000 সব কিছু বাদ, সবগুলোতে ডিসকাউন্ট থাকবে বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা অনলি 1500 টাকা। দেখেন কালো বিউটি বন্ধুরা, যারা নেবেন 1500 টাকা বিনিময়, এরকম রানিং সম্পূর্ণ রানিং পেয়ার যারা নিতে চান যোগাযোগ করবেন মাত্র 1500 টাকা বন্ধুরা এই পেয়ারটা।
বন্ধুরা দেখেন এই পেয়ারটা কার কার ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেল বলি না, আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনার একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ করতে পারে। বন্ধুরা এরকম ভালো মানের টপ কোয়ালিটি যারা কবুতরগুলো সংগ্রহ করতেছেন, একজোড়া বোখারা কবুতর রয়েছে ব্ল্যাক কালার, দেখেন কি মোহাব্বত করতেছে দুজনে মিলে। শীতকালে দুজনে মিলে একখানে মৌসুম করতেছে যে শরীরটা গরম করা যায়। বন্ধুরা যারা এই পেটের সম্পূর্ণ রানিং পেরে যারা বোখারা অনলি বন্ধুরা আজকে একদম 2500 টাকা। যার পছন্দ হয় ভালো লাগে এই দামে যোগাযোগ করবেন আমাদের সাথে। 2500 বাচ্চার একজোড়া ভালো মানের টপ কোয়ালিটি একজোড়া বোখারা বন্ধুরা দেখেন, হ্যাঁ মাথা আছে কিনা সন্দেহ, এই যে মাথা ছাড়া বোখারা। যারা নেবেন অনলি 2500 টাকার বিনিময় এরকম ভালো মানের একজোড়া কবুতর আপনি কিনতে পারেন আমাদের কাছ থেকে। মাশাআল্লাহ বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে আমাদের মাঝে, বোম্বাই কবুতরের জোড়া, হলুদ বোম্বাই। বন্ধুরা ওভার লাইট কালার ভিতরে এক জোড়া হলুদ বোম্বাই কবুতর রয়েছে। আমরা যদি আপনাদের একটু জুম করে দেখেন সেটা কবুতর দুটা একটু দেখেন, আপনারা চোখ দেখেন আর খোপা দেখেন, সেম কোয়ালিটি সেম কালার বন্ধুরা। আসলে কবুতর কিন্তু এক জোড়া পারলেও কিন্তু সৌন্দর্য বন্ধুরা, ডিম বাচ্চা করলে ভালো লাগে। আপনাদের কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা ভালো লাগে এবং যদি কিনতে ইচ্ছুক থাকেন আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই পেয়ারটা বন্ধুরা অনলি বন্ধুরা আজকে 1200 টাকা একদম। আপনারা নিতে চান এই দামে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে এগুলো বরাবর মতো ডেলিভারি আপনাদের মাঝে দেওয়া হবে। বন্ধুরা দেখতেই পারছেন এনে বাগান রয়েছে, লালের বাগান। বন্ধুরা দেখতে পাচ্ছেন লালমুখী কবুতর আপনাদের মাঝে বাগান দেখানোর চেষ্টা করি আমরা। দেখেন কি মারামারি করবো বন্ধুরা, দুই পিস নর দুই পিস মাদি আছে বন্ধুরা। এই যে দেখেন, এই যে এটা, এই যে লালমুখী আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। এই যে হ্যাঁ, কবুতরগুলো ছটপটা এবং অ্যাক্টিভ আছে বন্ধুরা। আমরা যদি দেখানোর চেষ্টা করি আপনাদের লালমুখীর এই যেটা জোড়া, যেটা জোড়াটা নেবেন মাত্র 1500 টাকা, নটা দিয়ে নেবেন 1000 টাকা। আর এই যেটা মডার্ন একটা মাদি রয়েছে লাল মডার্ন, এই যে লাল মডার্ন মাদি, এই মাদিরা বন্ধুরা অনলি 1000 টাকা, 1000 টাকা 2000 টাকা আর 1500 টাকা 3500 টাকা। আর যে প্যাকেজটা নেবেন অনলি 3000 টাকা যান দিয়ে দিচ্ছি, যার পছন্দ হয়েছে এই প্যাকেজটা অনলি 3000 টাকা। দুই পিস নর, এনে দুই পিস মাদি আছে, দুই পিস নর দুই পিস মাদি, যে নেবেন আজকে সে জিতবেন বন্ধুরা। কোয়ালিটি ফুল লালের বাগান দেখতেই পারছেন কোয়ালিটি মার্শাল্লাহ। বন্ধুরা কি ডাক শুনতে পারছেন? আমি ডাক শুনতে পারছি বন্ধুরা। একটা অরিজিনাল বাসিরাজ রয়েছে বন্ধুরা। ডাক যদি আপনারা দেখতে থাকেন, শুধু আপনি ক্যামেরা ধরে রাখলে ও ডাকতে থাকবো। এটা মাদি দেই, আপনারা দেখেন কিভাবে ডাকা ডাকবো, এবার অস্থির হয়ে যাবে দেখতে। এই দেখেন ও দম ভালো না বন্ধুরা, আর দম থাকবে বন্ধুরা। দেন কতক্ষণ দম থাকে শুধু মাদিরা দিলে বুঝতে পারবেন না। এটা কখান নয় নেবেন বন্ধুরা, অরিজিনাল বাসিরাজ। আপনার ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, মার্কিন দেখেন, পঙ্কিরাজ। যারা এই পঙ্কিরাজ নেবেন সম্পূর্ণ রানিং এটা নর দেখেন। হ্যাঁ, অনলি বন্ধুরা এই নরটা নিতে পারবেন একদম বন্ধুরা 1000 টাকা। 1000 পাঁচ একটা বাসিরাজের নর, যার পছন্দ হবো যোগাযোগ করবেন। কীভাবে ডাকে, অনলি 1000 টাকা নরটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আনকমন একটা বোম্বাই বন্ধুরা, দেখেন কোয়ালিটি দেখেন আর ডাকের মোশন দেখেন। এক ভাই আমাকে কমেন্ট করছিলেন যে নটটা ডাকে কিনা, অ্যাক্টিভ আছে কিনা। সে ভাইয়ের উদ্দেশ্য বলা, ভাই আলহামদুলিল্লাহ নটা আপনি নিতে চান, ডাক এবং অ্যাক্টিভ ভরপুর আছে বন্ধুরা। আপনি বিটিংয়ের জন্য এই নটটা ফার্স্ট ক্লাস নট বন্ধুরা। যারা নেবেন সম্পূর্ণ রানিং নটটা দেখেন। আমি এটা দেখাই দিলাম ডাকটা দেখানোর উদ্দেশ্য যে একটা কবুতর কিনবেন আমার কাছ থেকে অবশ্যই দেখে কিনবেন। যদি কবুতরটা ভালো না হয়, ব্রিডিং অ্যাক্টিভ না হয়, আপনি কিনে কী করবেন? যারা নেবেন সম্পূর্ণ রানিং নটটা একদম বন্ধুরা 1000 টাকা। যার পছন্দ হয়ে যাবে যোগাযোগ করবেন, নটটা অনলি 1000 টাকা নিতে পারবেন আমার কাছ থেকে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, শৌখিন কবুতর বন্ধুরা। আমি এই অবস্থায় কিনছি বন্ধুরা, নটা হালকা কানি আছে, মাদিরা ভালো আছে, সুস্থ সবল, এটা পুরাতন কানি বন্ধুরা। নটা চাইলে আপনি নিতে পারবেন, নাও নিতে পারবেন। মাদিরা নেবেন সম্পূর্ণ রানিং মাদি, আজকে মাদিরা অনলি 1500 টাকা, আর নটা সম্পূর্ণ ফ্রি। আজকে 1500 সব কিছু বাদ। যারা নেবেন এই মাদি অনলি 1000 টাকা, আপনি নটা সম্পূর্ণ ফ্রি। যে নেবেন এই জোড়াটা আজকে অনলি 1000 টাকা নিতে পারবেন। দেখেন নটা হালকা একটু কানি আছে এবং সুস্থ সবল আছে। আপনাদের দেখে দিই, ড্রপিং শুধু দেখে দিয়ে দেন। হ্যাঁ, কবুতর সুস্থ সবল আছে এবং যারা নেবেন মাদিরা অনলি 1000 টাকা, নটা সম্পূর্ণ ফ্রি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, এটা লাহোরি কবুতরের জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন স্টেনসেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিচে মাদি আর লাল কালার ভিতরে এটা নর বন্ধুরা, সম্পূর্ণ রানিং জোড়া। এই অবস্থা আছে। কোনো ভাই কোনো বন্ধু যদি সিঙ্গেল মাদিরা নেন একদম বন্ধুরা 2000 টাকা স্টেনসেল মাদিরা। আর যারা লাল লটা নেবেন অনলি 1000 টাকা, তাহলে 1000 আর 2000 3000 টাকা। আর যারা দুই পিস একসাথে নেবেন বন্ধুরা, আজকে এটা হাড়ি থেকে নামে দিই, দুই পিস একদম 2500 টাকা বন্ধুরা। একটা মাদি কিন্তু আমি মনে করি এই মাদিরা কিনবেন আপনারা, এই মাদিরা দেখেন এই যে হাড়িতে ঘুরতেছে মাদিরা, মাদিরা কিনবেন কাছ থেকে 2500 টাকা 3000 টাকা লাগবো। আর যারা জোড়াটা নেবেন আজকে একদম বন্ধুরা দামাদামি কোনো ফাটা ছেড়ে নেই মাদিরা, একটু দেখে দিই কোনো ফাটা ছেড়ে আছে, এই দেন এই যে কোনো ফাটা ছেড়ে নেই মাদিরা, একদম ভালো মানের একটা মাদি। যারা নেবেন জোড়াটা আজকে একদম 2500 টাকা, দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবো এই দামে ভালো লাগবে যোগাযোগ করে নেবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর একটা বোম্বাই কবুতর রয়েছে সিঙ্গেল পার্সন বন্ধুরা। দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে ভালো মানে একটা টপ কোয়ালিটির জুটিল একটা বোম্বাই কবুতরের সম্পূর্ণ রানিং নর রয়েছে বন্ধুরা। আমি এটা একটু ডাক দেখা দেবো আপনাদের মাঝে, একটা মাদি দিয়ে ডাক দেখাবো আপনাদের মাঝে। দেখেন কীভাবে ডাকে, আপনারা দেখবেন, হ্যাঁ একটু ধৈর্য ধরবেন। ভিডিওটা যদি লং হয় আপনাদের ভালো লাগবো, ভালো লাগলে আপনি নটা নিয়ে ভালো ফিল করতে পারবেন। ফালাফালি মারতেছে এটা মাদি দিলেই ডাক পাবো বন্ধুরা। আপনারা দেন এই যে মাদিরা দিলে, হ্যাঁ দেখবেন কীভাবে ডাকে, ও ফালাফালি মারতেছে নিজে নিজেই, ডাকার চেষ্টা করতেছে না। এই যে ডাকবো, এই যে আমি কইছিলাম বন্ধু, এই দেখেন নর কত অ্যাক্টিভ এবং খেপা, আপনারা দেখতেই পারছেন। এই যে ও শুধু আপনার মাদি দিলি জোড়া, এই যে নেবেন একদম 1000 টাকা। আমি সবগুলো নোট ডাক দেখে দিয়েছি, এই যে ককাটা ডাকতেছে, যে ভালো লাগবে নটটা অনলি 1000 টাকা নিতে পারবেন নটটা। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটি একটা নট, আপনাদের পছন্দ হওয়ার মতো একটা নট। দেখেন এই যে বিডিং দিতে দিলেই দেখেন শুধু মাদি দিছি আর জোড়া অনলি 1000 টাকা। দেখেন কি করে 1000 টাকা। এই যে বিডিং করতে দেখেন বন্ধুরা, দেখেন এই নটটা যে নেবেন এই যে 1000 টাকা নিতে পারবেন। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন। আরে বন্ধুরা দেখাই দিলাম, দেখেন এটা মাদি দিলাম অন্যখান থেকে, ও মুহূর্তে ভিতরে জোড়া লেগে গেছে। দেখেন এই যে যারা নেবেন অনলি 1000 টাকা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে টিউলিপ বন্ধুরা, এটা বলকে বলা হয় টিউলিপ কবুতর। দেখতে পাচ্ছেন সাইজ এবং কালার বন্ধুরা, যেটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা। এই যে এক করে দেখানোর চেষ্টা করি কবুতর শর্টফট বন্ধুরা, দেখান যারা ভালোভাবে তার সম্ভব যতটুকু দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। এই যে কবুতর দুটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ, যারা নেবেন অনলি বন্ধুরা একদম এই পেয়ারটা 3000 টাকা। আচ্ছা 3000 টাকা সব কিছু বাদ, অনলি আজকে একদম 2500 টাকা। দেখতেই পারছেন সাইজ এবং কোয়ালিটি বন্ধুরা। আমি কি দেখাবো একলা একলা, কতগুলো দেখানো যায় না, তারপর দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। যারা নেবেন অনলি 2500 টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবিতা রয়েছে লাহোরি কবিতা, এটা জোড়া বন্ধুরা। জোড়া কবিতার সাইজ এবং কালার এবং কোয়ালিটি দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। এই যে দেখেন না, এই পিছনে এটা নর বন্ধুরা, এই যে সামনে এটা নর, এটা নর, এই ডাক্তার আছে নরটা, পিছনে মাদি বন্ধুরা। যারা নেবেন সম্পূর্ণ রানিং পেয়ার আজকে অফার বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা অনলি 2000 টাকা। আজকে 2000 সব কিছু বাদ। যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা 1800 টাকা বন্ধুরা, 1800 টাকাও না। এই যে ডপিং করছে দেখে দিয়ে, সম্পূর্ণ ডপিং করছে উপর দিয়ে, এই যে নিচ দিয়ে ডপিং দিয়ে সম্পূর্ণ সুস্থ সবল কবুতর। যারা নেবেন অনলি 1500 টাকা এসে যান এই পেয়ারটা। যারা নেবেন অনলি 1500 টাকা। যারা এসে কবুতর না কিনতে পারবেন বন্ধুরা, মনে করেন আমার কপাল খারাপ বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা যোগাযোগ করবেন অনলি 1500 টাকা নিতে পারবেন। পার্সেন্ট মার্শাল্লাহ টাকা নিতে ব্যস্ত রয়েছে। একটা সিঙ্গেল পার্সেন্ট কবুতর রয়েছে বন্ধুরা, বোম্বাই কবুতর একটা নর বন্ধুরা, দেখতে পাচ্ছেন হলুদ বোম্বাই, কালারফুল এবং মর্নিং আছে, জুটির অনেক বড় জুটি মর্নিং আছে। যারা নেবেন এই নটটা বন্ধুরা সম্পূর্ণ ফ্রি আজকে। ফ্রি কীভাবে? যারা আমাদের কাছ থেকে আজকে দুই পেয়ার কবুতর কিনবেন বন্ধুরা, বেশি না, দুই পেয়ার কবুতর, মাত্র দুই পেয়ার যে কোনো কবুতর কিনবেন 500 টাকা, 600 টাকা, দুই পেয়ার 1000 টাকা। যারা নেবেন তাদের জন্য নটটা সম্পূর্ণ ফ্রি। দুই পেয়ার কবুতর কিনলে এই নটটা সারা বাংলাদেশে বন্ধুরা নিতে পারবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আপনারা নিতে চান অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, নটটা সম্পূর্ণ ফ্রি আজকে। বন্ধুরা আমরা যেমনটি দেখাইছিলাম ইন্ট্রোতে, একটা ট্যাম করা আমাদের কাছে, এটা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ রানি একটা মাদি রয়েছে, দেখেন মিল দেওয়ার জন্য সব পাকড়া রয়েছে। এটা ট্যাম করা বন্ধুরা, যেমনটি দেখাইছিলাম ইন্ট্রোতে, যারা ট্যাম করা নিতে চান অরিজিনাল বন্ধুরা ট্যাম সম্পূর্ণ রানিং মাদি, যারা নিতে আগ্রহ থাকেন অনলি বন্ধুরা 1000 টাকা, একদম ব্ল্যাক লেস বন্ধুরা, ডান লেসের ভিতরে। যারা নিতে আগ্রহ থাকেন রানিং, শুধু কোন সব নট দিব জোড়া লাগবো, যারা নেবেন অনলি 1000 টাকা মাদিরা। তো দেখে দিই মাদিরা, আপনি না দেখে দিলে বুঝতে পারবেন না। এই দেখেন মাদিরা একবার সম্পূর্ণ ফ্রেশ। আর এই দেখেন স্ট্যান্ড কতটা ভালো মানে, যারা ভালো লাগে সম্পূর্ণ রানিং মাদি। এই দেখেন ট্যাম করা মাদি, আমরা ইন্টারভিউতে দেখাইছিলাম, যারা ভালো লাগবে বললে 1000 টাকা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আরও 3 পিস পাখি রয়েছে আমাদের মাঝে। দেখানোর চেষ্টা করি আপনাদের আমি একদম কাছে নিয়ে জুম করে বন্ধুরা, জুমটা করলে বুঝতে পারবেন না এটা ফুল এবং কোয়ালিটি ফুল কতটা ভালো বন্ধুরা। 3 পিস রয়েছে বন্ধুরা, এক পিস নর, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা মাঝখানে একটা নর আর 2 পিস মাদি বন্ধুরা, দুই বন্ধু এক স্বামী। যারা নিতে আগ্রহ থাকেন যত করবেন আমার সাথে সাথে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারেন। দেখেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, এই যে সামনেটা নর পিছনে মাদি বন্ধুরা, কত সুন্দর অ্যাক্টিভ আছে। যারা নেবেন এগুলো পাখি অনলি এক জোড়া করে 3000 টাকা আজকে একদম। আর যারা 3 পিস একসাথে নেবেন একদম 5000 টাকা বন্ধুরা। যারা ভালো লাগবো যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। 3 পিস অনলি বন্ধুরা, 3 পিস 3 পনেরো 4500 যান দিয়ে দিছি, যার পছন্দ একদম এরা 3 পনেরো 4500 টাকা 3 পিস সম্পূর্ণ রানিং পাখিগুলো দেখেন সাইজ দেন অরিজিনাল লোডন, এগুলা লোডন পাখিগুলো যারা নিতে আগ্রহ থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশেও ডেলিভারি নিতে পারবেন। এটা সম্পূর্ণ খাঁচা ফ্রি আপনাদের, খাঁচা সম্পূর্ণ ফ্রি থাকবো এই পাখিগুলোর সাথে আপনাদের মাঝে। বন্ধুরা আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের মাঝে সবসময় ব্যতিক্রম কিছু দেখানোর জন্য, তারই ব্যতিক্রম না বন্ধুরা 6 6 পিস আজকে কোচিং রয়েছে, দেখতেই পাচ্ছেন সাইজ এবং কালার বন্ধুরা। অ্যান্ডালুসিয়ান বাচ্চা রয়েছে, ব্ল্যাক রয়েছে, এটা 6 piece vaccine complete, booster complete, 3টা ডোজ কমপ্লিট আছে। দেখেন সুস্থ সবল ভ্যাকসিন দেওয়া। যারা নেবেন এক জোড়া করে অনলি 1500 টাকা করে জোড়া। আর যারা 3 জোড়া একসাথে নেবেন 3 পনেরো 4500, আজকে 4500 বাদ, সব কিছু বাদ দিয়ে আজকে 3 জোড়াতে ডিসকাউন্ট চলবো বন্ধুরা, অনলি 4000 টাকা যান। এই পাখি মুরগিগুলো অনলি 4000 টাকা নিতে পারবেন, একবারে সুস্থ সবল ভ্যাকসিন করা আছে। যারা নেবেন 2 জোড়া অনলি 4000 টাকা, সব কিছু বাদ আছে যান 3500 টাকা দিয়ে দিলাম যান। যে নেবেন হে জিতবেন। আমি মনে করি যে ভাগ্যবান ব্যক্তি আমাদের কাছ থেকে এই 6 পিস মুরগি সংগ্রহ করবেন, তার জন্য আজকে অনলি 3500 টাকা। দেখেন খুবই সুন্দর কাছে না দেখেন সেটা আপনাদের ভালো মানে দেখেন। এই যে বন্ধুরা আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন আমাদের সাথে।